ইতিমধ্যে আমি জামালপুর পাখার ফুল নামে যে জায়গা, এই জায়গাত বর্তমানে উপস্থিত আছি। তো এখানেও একটা খবর পাইছি, খুব বড় একটা মারামারি সংঘটিত হয়েছে। তো মারামারি এখানে আমি যেহেতু ব্লগার, আমি দেখানোর কথা না, তবুও আমি বাধ্য দেখাইতে। অনেক হাজার হাজার মানুষ কিন্তু এখানেও এক পার্টি অন্য পার্টির সঙ্গে মারামারি করিয়া একজন ছেলে বর্তমানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রত নিয়ে যাইতে রাস্তাত মারা গেছেন খবর পাওয়া গেছে। আর বর্তমানে কিন্তু পুলিশ এখানে আই গেছেন, উপস্থিত হয়ে গেছেন, বাটালিয়ন, সিআরপিএফ, অনেক মানুষ কিন্তু উত্তাল, এই যে জায়গায় মারামারি হয়েছে এই পাখার ফুল। তো ভিউয়ার্স, আপনারা লগে থাকবা, দেখতে পারবা পুরা মানে ভিডিওটা, আপনারা লগে থাকুন। কিতা হয় লাস্ট পর্যন্ত আমি কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করবো, পুরা থাকবো। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করি। আর অনেক রাত্রে, লগভগ অনেক রাত্রে হয়ে গেছে, তো পুরা ভিডিওটা ক্লিয়ার করি আপনারা দেখাইতে পারি না, কিন্তু হাজার হাজার মানুষ এখানেও কিন্তু জড়ো হয়েছেন। অনেক বড় দুর্ঘটনা এটা। একজন মানুষ কিন্তু একদম পুরা ফিটিয়া মারিয়া ফেলাই দিছেন। তো বহুত বড় কথা। তো এটার লাগি আমি আইছি আবার কই আপনারা দেখাইলে একটা ভিডিওর মাধ্যমে। অনেকজনে জিকাইতরা আমারে, "ভাই, তুমি ওরকম জানো নি কিতা হয়েছে এখানে, এই নি সেই নি?" তো আমি যেহেতু ব্লগার হিসাবে আমি কিন্তু দেখানির কথা না, রিপোর্টার নাই আমি। তো এরপরেও আমি মানে লাইভও আইতে বাধ্য হয়েছি। দেখুন ভিউয়ার্স, অনেক অনেক হাজার হাজার মানুষ কিন্তু এখানেও জড়ো হয়েছেন। আর এখনও কিন্তু আস্তা বাড়ি কিন্তু পুলিশের আওতায় আনি লিছেন, পুলিশ আইছেন এখানে ধলাই থানার থাকিয়া। আর সঙ্গে সঙ্গে থানা খবর গেছে, তো এটার লাগিয়া অনেক মানুষও আর পুলিশ আইছেন, তো সব মানুষও আইছেন কিতা খবর নেওয়ার লাগি এখানে কিলা কিতা হয়েছে। আর আমি আপনারা দেখানোর চেষ্টা করি, আর লগে থাকবা, পুরা দেখবা, আমি দেখানোর চেষ্টা করি আর জানবো যে বিস্তারিত মানুষের কাছ থেকে কিতা হয়েছে এখানে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন, অনেকজন মানুষ এখানে জড়ো, প্রত্যেক জায়গায় জায়গায় মানুষ কিন্তু জড়ো হইয়া আছেন এই বিষয় নিয়ে গল্প করা। আর পুলিশ কিন্তু একদম পুরো বাড়ি ঘেরাও করিয়া আছেন কিন্তু। আর এখানে আমি শুনছি এখন যেহেতু একটু পরে আইছি আমি, তো পরে আবার পরে শুনছি যে তারা এখানে গ্রেফতার করছে অনেক মহিলা এবং ছেলে মানুষও আসলা। তো পুরা বাড়ির যে মানুষ আসলা সবরে কিন্তু পুলিশের আওতায় আনা হয়েছে। আর এখানেও কিন্তু অনেক মানুষ কিন্তু এখনো বর্তমানে পুরা জড়ো হইয়া আছেন আর খুবই রাগান্বিত। জানি না কি, আপনারা লগে থাকুন, আমি কিন্তু দেখাইতেও আছি আপনারা। চেষ্টা করবো যত সময় আমি আপনারা দেখানোর চেষ্টা করবো। আমি ভিউয়ার্স, এখানেও অনেক অনেক হাজার হাজার মানুষ আইছেন, কিন্তু আমি ক্যামেরা দিয়ে আপনারা দেখানোর চেষ্টা করি, কিন্তু দেখাইতে পারি না, যেহেতু তখন পুলিশ কিন্তু এখন একটা গাড়ি দিয়া এখানে গ্রেফতার করে লইয়া যাওয়ার হয় একজন মানুষ। আর এখানেও দেখুন, অনেক মানুষ আছেন, হাজার হাজার মানুষ। ভিউয়ার্স, আপনারা লগে থাকুন। ইতিমধ্যে আমি কিন্তু আপনারা দেখান ব্যস্ত আছি। কিন্তু লাস্ট পর্যন্ত ঘটনা কিন্তু এখনো কিছু জানি না, একটু লেট হয়েছে আমি আইতে। তো আমি কিন্তু আইয়া দেখাইতে বাধ্য হয়েছি, একজন মানুষ কিন্তু মারিয়া ফিটিয়া মারিলাইছেন কইতে মানে অনেক বড় কথা। তো এটার লাগি আপনারা দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন। কাছ থেকে লাস্ট পর্যন্ত ভিউয়ার্স আমি জানতে পারছি না, কিন্তু অন্য কাছ থেকে কালেকশন করছি এই ভিডিওটা। আপনারা দেখুন, এইভাবে মারিয়া কিন্তু ফালাইয়া রাখা হয়েছে।